কবরেতে ফোটে যেন পদ্মের ফুল, রং চঙা জীবনের পদে পদে ভুল। হীরা ভেবে কাঁচ তুলে যারা খায় ঘোল, বোকার স্বর্গে তারা বাজায় মাদল। নিজের চিনতে মন বেঘর মাতাল, ছায়া তুমি মায়া তুমি তুমি মহাকাল। কালের গর্ভে জমা যত নয় আধার, এক টানে খুলে দেবে Phul Bahar. কি কারবার দেখো কি কারবার, আলো হাতে নেচে যায় Phul Bahar, Phul Bahar.
আমি যদি এখন ফোন ফেরতও দিই তাহলে ব্যাপারটা কি দাঁড়াইলো, যে ফোন আমি চুরি করছিলাম, তারপরে ধরা পড়ে এখন ফেরত দিচ্ছি।
তাই তো, এটা তো আগে ভাবি নাই।
বাহ দাদা ভাই, ও তো আমার হাতেও খাইতাছে, মজা তো। আচ্ছা দাদা ভাই, আপনার কাছে আর কি কি আছে? আমার কিন্তু সব দেখাইতে হইব।
বারবার ঘুঘু তুমি খেতে আসো ধান, আজকে ঘুঘু তোমায় দিতে হবে প্রাণ।
আপনারা ভুল বুঝতেছেন, আমি সত্যি মোবাইল চুরি করিনি, আমি জানি না মোবাইল কোথায় আছে।
আহারে, ছোট্ট বাবুটা ফিডার খায়, কিচ্ছু জানে না মোবাইল কোথায় আছে।
দেখছিস, আমরা সবাই মিলে চোরটাকে ধরে নিয়ে আসলাম উপরে, অথচ সে একাই বিচার করবে। এটা কোনো কথা হইতে পারে?
হ্যাঁ তাহলে দড়ি দিয়ে বানতেই বুকে, মুই তো এটাই বুঝতে আসি না।
তাই তো, কত কিউট আর ইনোসেন্ট একটা পোলা দেখছিস।
পৃথিবীর সব চোররাই দেখতে ইনোসেন্ট, তারা কিউট ফেস বানায় রাখে। না হইলে আমাদের মেসের ছেলেগুলা এই চোরটাকে ধরে বাসে নিয়ে আসে।
এই সোরেরে তোমার কিউট লাগছে, প্রেমে পড়ছো নি?
আরে বাবারে, আমার প্রেম মনে হয় গাছে ঝুপঝাপ করে, নাড়া দিলেই পড়ে যাব। তোর মনে ধরছে কিনা সেইটা বল।
তোর তো ধরছেই, নাইলে যখন বাইন্দা পিটাইতেছিল এই চোররে, তোরা তো মায়া লাগতেছিল কেন?
ও তো ঠিকই বলছে, আমি কিন্তু দেখছি তুই ওর দিকে কেমনে তাকাইছিলি।
আরে নাদান মাইয়া গুলা, মুই হ্যাঁ চেহারার দিকে চাই নাই, মুই তো দেখছিলাম হ্যাঁ এলা এলা কি জানি কয়। তোরা খেয়াল করছিস? হ্যাঁ
এই আসলে পাগল নাকি?
সব পাগল টাগল কিছু না, সবই ভণ্ডামি। মায়ের যাতে না খাইতে হয় এই জন্য এরকম ভং ধইরা থাকে। রাস্তাঘাটে দেখোস না চোরগুলা কেমন পাগল সাইজা থাকে।
মোর দ্বারে এইসব মাইর ধরে এডও ভাল লাগে না। দেশে থানা পুলিশ আছে কি আতে? চোর ধরা পড়ছে পুলিশের কাছে তুইলা দাও না, নিজের হাতে আইন তুইলা নিতে কে বলছে?
বাংলা সিনেমা বলছে, দেখোস না বাংলা সিনেমায় বলে আইন নিজের হাতে তুলে নেবেন না।
আরে এরা তো ছিচকা চোর, থানা হাজত এদের কাছে ডাইল ভাত। মাঝে মধ্যে শ্বশুরবাড়িতে যেরকম যায় নতুন জামাই, ওইভাবেই ওরা ঘুরতে যায় থানা হাজতে। 2 দিন ছুটি কাটায় আবার ডিউটিতে ফেরত আসে। এই জন্যই তো টিনা আপু ওদেরকে পুলিশে দেয় নাই।
আর পুলিশে দেবে কেমনে? স্টালিন ভাইকে না জানায় তো পুলিশে দেয়া যাবে না।
তাই তো স্ট্যালিন ভাইকে কি এই চুরির বিষয়ে জানানো হয়েছে?
কেন টিনা পায় আছে না? এই মেসে যত ঘটনা হইব এক সেকেন্ডের মধ্যে স্টালিন ভাইয়ের কাছে একমাত্র টিনা পাই পৌঁছায় দিতে পারবো। তোমগো এই বিষয় নিয়ে এত চিন্তা করা লাগতো না, বুঝলো?
কিন্তু আমার তো চিন্তা আইতেছে, মানে এত কিছু ঘটে যেতেছে, স্টালিন ভাই জানবে না কিছু?
উনি তো ঢাকাই নাই, পাহাড় গুনতে তিব্বতে গেছে।
পাহাড় গুনতে? তোমার এই কথা কে বলছে? স্টালিন ভাই ফোন করছিল নাকি?
আরে না, টিনা আপু নিজেই বলছে।
আরে কি বলো, না জিজ্ঞাসা করলে তো টিনা আপা কিছু বলে না।
মনের কষ্ট কি আর চাপা রাখা যায়, বোঝো না মনু? হ্যাঁ, তার চেহারা দেখে তো বোঝা যাইতেছে কেমন ছোট মোটো হয়ে গেছে।
ঢং ছাড়, কি হয়েছে খুলে বলতো?
আরে ওইস কি বলছো, টিনাপুরে লইয়া স্টালিন ভাই যাইতে চাইছিল তিব্বতের পাহাড়ে। হ্যাঁ সে তো হ্যাঁ রাজি হইছে, পরে কি হয়েছে জানো নি? একদিন দেখে স্টালিন ভাই ফেসবুকে স্ট্যাটাস দিছে তিব্বতের পাহাড়ে দুই দাঁত বাইকেরা কেলাইয়া রইছে।
তারপর?
তারপর আর কি, টিনাপু রাগ কইরা ফোন টোন সব বন্ধ করে লাইছে। ওই সময় চোর আইসা আমাকে সবার ফোন চুরি করে লিয়ে গেছে গা। টিনাপু খোঁজও পায় নাই, এই লোক কাহিনী।
আচ্ছা এই কাহিনী, তাহলে স্টালিন ভাই আমাদের খবর জানবে কিভাবে?
চিন্তার বিষয়।
আরে স্টালিন ভাই যদি এই কাহিনী না জানে তাহলে তো এই কাহিনী জীবনে মীমাংসা হইব না, বুঝো না কেন তোমরা?
এই কই যাও, আমার চোখ ফাঁকি দিয়া যাইতাছ? টিপ্পা টুপ্পা মাইরা লামু কিন্তু।
নূপুর, নূপুর,
কি হইল? এই ঘরে তো কেউ নাই, তাহলে এই ঘর থেকে কে কথা কইতো? হাই হাই, কোন দুনিয়া এসে পড়লাম আমি? একজন সারাক্ষণ মানুষ মাইরা দেওয়ার কথা কয়, আর একজন আড়াল থেকে নূপুরের গলায় কথা কয়, আবার এই ঘরে কেউ থাকেও না। ভূতের বাড়ি এসে পড়লাম নাকি?
কি ব্যাপার ভাই, কারে খুঁজতাছো?
না না ভাই, আমি ওই যে চলে যাইতেছিলাম তো, তাই ভাবলাম যাওয়ার আগে কাউরে কয়ে যাই।
ও তুমি তাহলে চলেই যাইবা?
জি ভাই, অনেকদিন তো থাকলাম, যে কাজে আসছিলাম সেই কাজটা সারা তাড়াতাড়ি গ্রামে ফিরে যাব।
ঠিক আছে, যাও তাইলে, আমি তোমার আটকা রাখবো না।
আসি তাইলে ভাই।
তুমি চলে যেতেছো, কিন্তু যাওয়ার আগে আমার বোনের লগে তোমার একটু পরিচয় করা দেওয়া উচিত ছিল না? আসো, আমি আমার বোনের লগে তোমার একটু পরিচয় করা দিই। নূপুর, অনুপুর। ও বোনে তো ঘরে নাই, কই যে গেল?
ভাই আমি তো জানি না, আমিও তো ঘরে কাউরে পাই নাই।
ও আমার মনে হয় আমার বোন সাত সকালে ঘুমের থেকে উইঠা ছাদে গাছে পানি দিতে গেছে।
ভাই আজকে থাক, আজকে আমি যাইগা, আমি কাজটা শেষ করে আর একদিন আইসা ওনার সাথে দেখা করে যাবো। হ্যাঁ
ঠিক আছে ভাই, যাও নাই, ফিয়ামানিল্লাহ, যাও যাও।
আসি ভাই।
রাস্তাঘাটে কোনো সমস্যা হলে আমার ফোন দিও। হ্যাঁ
আচ্ছা।
যাও। আচ্ছা, ছাদের চাবি তো আমার কাছে, আমার বোনে কই গেল? দিই তো একটা ফোন দিত, ফোনটা কই রাখছি?
ফোনটা যে কই রাখছি? এই ঘুমাই যাচ্ছে, আমার ফোন কই?
কো দেখতেছি না তো ফোন।
যাক, শেষ পর্যন্ত অফিসে যাওয়া হচ্ছে। আজকে তো ভাবছিলাম থানা হাজতে দিনটা কেটে যাবে।
আরে বাহ, খুব ভালো ভাই, যান যান অফিসে যান, অফিস করেন।
এই আপনারা তাড়াতাড়ি আসুন, তাড়াতাড়ি আসুন, তবলা মামা যেন বন্ধ করেন, সবাই আসেন আসেন।
কি হয়েছে?
কি হয়েছে কি? আপনি এরকম হাঁপাইতেছেন কেন?
অ্যারেস্ট।
কিসের অ্যারেস্ট? কার অ্যারেস্ট? কখন অ্যারেস্ট? আপনি না অস্থির হয়ে আছেন, এত তাড়াহুড়ো না করে বসেন, চুপচাপ বসে আমাদের ঘটনাটা পরিষ্কার করে বলেন।
ভাই বসার টাইম নাই, ফুলকে অ্যারেস্ট করে নিয়ে গেছে।
অ্যারেস্ট? পুলিশ চলে আসছে নাকি? হায় হায়।
না, কিন্তু ওরা না আমাদের 3 দিন টাইম দিল।
কই, রাস্তায় তো কোনো পুলিশের গাড়ি দেখছি না।
নাজমুল ভাই, তাহলে আপনি পুলিশ কই দেখছেন? সিঁড়িতে?
হ্যাঁ, সিঁড়ি থেকে অ্যারেস্ট করে নিয়ে গেছে।
এই কি বলেন, মানে সিঁড়ি থেকে ফুলকে ধরে নিয়ে গেল?
হ্যাঁ, ওপরে নিয়ে গেছে।
উপরে? এই নাজমুল ভাই, আপনি কি বলতেছেন? পুলিশ ফুলটা ধরে নিয়ে উপরে চলে গেছে মানে?
পুলিশ না তো, পুলিশ না, মেয়েরা, টিনা।
আরে দেখেন নাজমুল ভাই মাথা খারাপ হয়ে গেছে, একবার বলে পুলিশ, একবার বলে টিনা।
আরে মেয়েরা ফুলকে অ্যারেস্ট করে ওদের রুমে নিয়ে গেছে।
আরে এতক্ষণ আপনি যে নাটকটা করতেছিলেন ভাই, আমার তো কলজাটা শুকায় ফেলাইছিলেন।
আপনি মিয়া কোনো মানুষের পর্যায়ে পড়েন না। হ্যাঁ, তারা নিয়ে গেছে, আপনি এমন একটা পরিবেশ বানাইছেন প্রত্যেকের একদম। আচ্ছা ভালো হচ্ছে ব্যাপারটা, যেহেতু মেয়েরা নিছে, ফুলকে নিছে, কোনো অসুবিধা নেই। ভাই ফুলের সাথে মানে চুরির ব্যাপারটা নিয়ে পুরো আলোচনাটা হোক, তাহলে ব্যাপারটা একদম পরিষ্কার হয়ে যাবে, আমাদের এই ঝামেলাটা মিটে যাবে। ঠিক আছে না ব্যাপারটা?
ভাই আমি উকি দিয়ে দেখছি ওরা ফুলকে দড়ি দিয়ে বেঁধে রাখছে।
মানে
ওরা ফুলকে মেরে ফেলবে।
মেরে ফেলবে?
মেয়েগুলো একেবারে মারদাঙ্গা হয়ে গেছে, আমাদের যাওয়া উচিত।
দাঁড়ায় আছেন কেন? যান, এই যান না।
ও ভাই, ভাই আপনি একটু যান না উপরে প্লিজ।
আমি
আপনি
ওদের ওখানে?
হুম,
এটা কিন্তু ঠিক না, মানে খবরটা কে আনলো আর যাবে কে? খুব খারাপ।
আরে যান।
এই আমাকে একটু চিনির পানি দাও, পারলে একটু জুস দাও, জুস,
উনি জুস খাবে, উপরে এরকম একটা ঘটনা ঘটতেছে, উনি জুস চায়। তা কিসের জুস দিব আপনারে? করলার juice?
Orange juice.
Orange juice, করলার জুস দেন, করলা।
ও।
হ্যাঁ রূপা, আমি বাড়ি থেকে বাইরে আসছি।
তোফা, তুমি এখন কই আছো?
কই আর থাকুম, রাস্তায় রাস্তায় ঘুরে ঘুরে নুপুরে খুঁজতেছি।
আরে তুমি কি এরকম রাস্তায় খুঁজে খুঁজে নুপুরে পাবা?
কি আর করা যাবে। নুপুর একবার ফোনে এই এলাকার ঠিকানাই কইছিল, এইদিকে হয়তো কোনো এক বাসায় আছে।
বাসা থাকলে বাসায় আছে, কিন্তু তুমি রাস্তায় দাঁড়ায় থাকলে তারে কেমনে পাইবা?
আরে বাবারে, একবার না একবার তো সে বাসা থেকে বাইরে হইবই, হইব না? শোনো, ওই মোড়ে একটা চার দোকান আছে বুঝছো, আমি ওর জন্য ওইখানে বসে থাকুম।
কি যে পাগলামি করো না তোফা। তুমি একটা কাজ করো, তুমি ফুলের সাথে যোগাযোগ করো।
ফুলের সাথে তো আমার যোগাযোগই হইতেছে না।
ফোন দিছিলা?
দিছি তো, কতবার রিং বাজলো, ফোনই ধরলো না। আমার কি মনে হয় জানো রূপা, ফুল অনেক বদলাই গেছে বুঝছো, এখন বড় লোক হয়ে গেছে, শহরে আসছে না। আমাকে মতো গরিব বন্ধু রেখে আর মনে রাখে কও?
আমারও তাই মনে হয় তোফা। আচ্ছা শোনো না, তোমার একটা বুদ্ধি দেই, তুমি আমার বুদ্ধিটা একটু শুনো।
কি কও?
তুমি সরাসরি ফুলের মামার বাসায় চলে যাও, সেইখানে গিয়ে ফুলের সাথে যোগাযোগ করো।
আরে মামার বাসায় যাবো, তার ঠিকানা আছে নাকি আমার কাছে?
আচ্ছা ঠিক আছে, আমি একটু পর চাচার সাথে দেখা কইরা ফুলের মামার বাড়ির ঠিকানাটা পুরোটা লিখান। তোমার ঠিকানা দিলে তুমি খুঁজা খুঁজা ওই বাড়ি বের কইরো, তারপর ফুলের সাথে দেখা কইরো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, তাহলে পরে দাও, রাখো তো রাখো।
হ্যাঁ হ্যালো হ্যালো তোফা, হ্যালো, কথা শুনতেছি না। হ্যালো তোফা, হ্যালো।
ওই নুপুর, ওই নুপুর,
কি খুঁজছো তুমি?
বাসা তো খুঁজে পাচ্ছি না।
হ্যালো, জি ভাইয়া, আমি একটু নিচে নামছি দোকানে। মেয়ে মানুষের কত কিছু লাগে না ভাইয়া, সব কি কাইসি ভাইয়া দিয়ে আনা যায়, এই জন্য আমি কিনতে নামছি। হ হ ভাইজান, আমি চলে আইমু, তাড়াতাড়ি আইমু, তাড়াতাড়ি আইমু। জি টিপা ভাই, তুমি তাড়াতাড়ি বাসাটা খুঁজো, চলো।
কিভাবে? চলো।
বাসায় হবে না, এই বাসায় হবে না, ওই সামনে যেতে হবে, সামনে গিয়ে ওই এদিকে গিয়ে ওই পাশে হবে না, বুঝতে হবে। বাসায় নাই, এই যে আন্ডার কনস্ট্রাকশন বিল্ডিং। কি ব্যাপার দাঁড়িয়ে পড়লে কেন?
কে যেন আমার নাম ধরে ডাকলো।
কই আমি তো শুনলাম না।
আরে দুইবার নুপুর নুপুর কইয়া ডাকলো, তুমি শোনো নাই?
আরে তুমি ভুল শুনছো, ওই যে টিপা ভাইয়ের সাথে একটু আগে তুমি মোবাইলে মিথ্যা কথা বলছো না, এই জন্য তোমার ভয় হচ্ছে যে তোমাকে কেউ নাম ধরে ডাকছে।
না, ভাইয়ের কথা তো মনে হইল না।
তাহলে কার গলা মনে হইলো?
তোফা।
তোফা? তোফা কে?
হ্যাঁ, আমি তোফা কইছি নাকি? আমি কইছি কুফা। তুমি তো দেখি এখন উল্টাপাল্টা কথা শুনতেছো।
কুফা? কুফা কাকে বলছো?
তোমারে কইছি।
আমি আবার কি করলাম?
কি করলা? যেদিন থেকে তোমারে নিয়ে বাইর হইছি সেদিন থেকে কোনো না কোনো একটা বিপদে পড়ছি। কখন থেকে কইতেছি আমার বাসা খুঁজে দাও, তা না, খালি আমার ভাইয়ের দোষ দাও।
ঠিক আছে, আমাকে বাদ দিয়ে তুমি নিজে বাসা খুঁজে নাও।
ও, যেদিন থেকে তোমারে নিয়ে বাইর হইছি একটা না একটা বিপদে পড়ছি। ভাগ্যিস একটুর জন্য আমি টিপা ভাইয়ের কাছ থেকে বাইচে গেছি। আর তুমি সেদিন কি করলা? যে পোল্টি মারলা, সি।
আমি কি করব? এই তোমার এই ভাইরে দেখলে ভয়ে আমার কলিজা টলিজা একদম শুকায় যায়।
আসলে তুমি কোনো কাজের না, খালি খালি আমার ভাইয়ের দোষ দাও, কোনো বাসা খুঁজে দিতে পারো না।
ঠিক আছে, তাই আমাকে বাদ দিয়ে তুমি বাসা খুঁজে নাও।
শোনো, এত বেশি বুঝো না, ঠিক আছে? তোমারে কইছি বাসা খুঁজতে, বাসা খুঁজো।
এই মহল্লায় কোনো মহিলা হোস্টেল নাই, আমাদের অন্য এলাকায় যাইতে হবে। আর না হইলে আমি যেই পদ্ধতি বলছি ওই পদ্ধতিতে বাসা ভাড়া নিতে হবে।
ঠিক আছে, আজকের মধ্যে যদি আমি বাসা না পাই তাহলে তোমার সিস্টেমে আমি চলবো। কিন্তু শোনো, আজকের মধ্যে আমার বাসা খুঁজে দিতে হবে।
আচ্ছা, তোমার এত তাড়াহুড়া কিসের? এই ভাইয়ের বাসায় থাকতে তোমার কি সমস্যা?
সমস্যা বুঝো না, যে আমারে খুঁজতে আইছে সে এখানে চলে আইছে। এখন যদি আমি বাসা থেকে পালাইয়া না যাই তাহলে তো সে আমার বাসা চিন্না ফেলবো, আমারে খুঁজে ফেলবো, আমার কি রক্ষা আছে?
কে আসছে? তোমার বাবা কবে আসছে?
এইসব নিয়ে তোমার চিন্তা করতে হবে না, তুমি বাসা খুঁজো।
যদি এইরকমই ঘটনা হয় তাহলে তুমি ভাইয়ের সাথে কথা বলো, সে তোমাকে একটা ভালো সমাধান দিতে পারবে।
শোনো, তোমার এত কথা কইতে হবে না, তুমি শুধু বাসা খুঁজো।
না মানে বললাম যে বাসা তো তোমার ছাড়তে হবে, তখন ভাইয়াকে কি বলবা? তারে জানাইতে হবে না?
ও আমি কিছু একটা কইয়া দিব, দেখো নাই একটু আগে ভাইরে যা যা কইছি ভাইয়া সহজ সরলভাবে বিশ্বাস করে নিছে। ও আমার উপর সাইডা দাও, আমি এমন কিছু একটা কইমু যে আমার ভাইয়া আমার কথা বিশ্বাস করবে।
তার মানে তোমার আজকেই নতুন বাসায় উঠতে হবে?
হ, আজকেই। তোমার বাসা খুঁজতে কইছি, আজকের মধ্যে বাসা খুঁজে দিবা। আর শোনো, এক জায়গায় এতক্ষণ দাঁড়ায় থাকলে আমার টেনশন হয়, এই বুঝে ধরা খাইয়া গেলাম।
ধরা? কিসের ধরা?
আরে দূর ভাই, আসল কথাটা কও না তুমি।
আসল কথাই কইতাছি, মিষ্টি পড়ে গেল, মনটা খারাপ হয়ে গেল।
আচ্ছা তুমি কি করবো আমি সেটা বুঝছি, এখন আমরা যেতে দাও।
বাবু বন্দুক বাইর করছে, গুলি ভরা বন্দুক, আমার দিকে তাক করে কয়, আজ তোর জান কবজ করে ফেলবো, তোরে আজকে আমি নরকে নিক্ষেপ করব।
সত্যি বন্ধু?
হ। আরে তারা জমিদার না।
কিন্তু এখন বলেন যে ফোনগুলো উদ্ধার করবেন কিভাবে?
তার আগে আমার হাত পায়ে দড়ি খুলে দেন, নইলে খবর আছে। খোলেন।
না, আমার বিশ্বাস হচ্ছে না।